সরকারের প্রত্যেকটা চাকরিতে প্রত্যেকটি চাকরিতে Waiting List থাকা বাঞ্ছনীয় করা দরকার। তাহলে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে একটা সরকারের প্রতি ভালো চিন্তাধারা জাগবে। এরকম একটা নতুন লিস্ট আমরা পেয়েছি, এরকম একটা নতুন গুড নিউজ আমরা পেয়েছি, খুশির খবর পেয়েছি। চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে খুশির হাওয়া বইছে, একটা পজিটিভ নিউজ তো পাওয়া গিয়েছে। হ্যাঁ, প্রথমত মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়েছে, মেরিট লিস্ট অনুযায়ী চাকরি অফারও বন্টন হয়ে গেছে। অফার বন্টন হওয়ার পর দপ্তর দেখলো যে কিছু পোস্ট খালি পড়েছিল, সবাই অফার গ্রহণ করেনি, সবাই অফার জমা দেয়নি। তাহলে দপ্তর সিদ্ধান্ত কী নিল, ওই পোস্টগুলো খালি পড়েছিল, ওই পোস্টগুলোতে অ্যাবলিশড হয়ে যাবে। দপ্তর কী সিদ্ধান্ত নিল, ওই পোস্টগুলোতে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে টেনে এনে চাকরি দেওয়া হবে, ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে টেনে চাকরি দেওয়া হবে। এবং এক দুজন নয়, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটকে ওয়েটিং লিস্ট থেকে টেনে এনে চাকরি দেওয়া হচ্ছে এবং কি অফার বন্টন করা হবে, অফার দেওয়া হবে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে টেনে এনে। ইস, যদি এই জিনিসটা জেআরবিটি করতো, যদি এই জিনিসটা টিপিএসসি করতো, যদি এই জিনিসটা পুলিশ কনস্টেবল করতো, যদি এই জিনিসটা অন্যান্য যে চাকরি প্রসেসগুলো, ইঞ্জিনিয়ারিং পোস্টের যে চাকরি প্রসেসগুলো বা অন্যান্য চাকরি প্রসেস সেগুলোতে করতো, কী ভালো হতো না? প্রথমত আমরা দেখে নিচ্ছি ভাগ্যবানদের নাম, যারা ওয়েটিং লিস্ট থেকে মেরিট লিস্টে এসেছে এবং যারা চাকরি অফার গ্রহণ করবে। তারপর আমরা বাকিগুলোতে দিকে আছি, জেআরবিটি, পুলিশ কনস্টেবল বা স্পেশাল এক্সিকিউটিভ, টিপিএসসি রিক্রুটমেন্ট, যে বাকি যে রিক্রুটমেন্টগুলো আছে যেগুলোতে ওয়েটিং লিস্ট দেওয়া বাঞ্ছনীয় সেগুলোতে আছে। প্রথমত আগে আমরা অভিনন্দন কংগ্রেস জানাচ্ছি যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে ওয়েটিং লিস্ট থেকে। এখানে দেখো যারা যারা স্থান পেয়েছে, অতনু দেব, সৌরদীপ সাহা, সমজিৎ দে, রাজীব পাল, অভিরূপ চক্রবর্তী, বিশাল পাল, উদয় দেবনাথ, তারপর তোমাদের মুহিব সাহা, পূজা শর্মা, সাগরিকা দেবনাথ, নবরত্ন দাস, বিজয় সরকার, এখানে অনুপমা ত্রিপুরা, অনুরাধা ত্রিপুরা সরি। এখানে তারা কোন পোস্টে ছিল, তারা কোথায় থেকে এসেছে, সবাই ছিল ওয়েটিং লিস্ট থেকে, সবাই সিলেক্টেড হয়েছে। সংখ্যাটা কত, পনেরো জন। দেখো ওয়েটিং লিস্ট থেকে টেনে এনে শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে পনেরো জনকে চাকরি দেওয়া, শুধু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে যে চাকরি দিয়েছে এরকম নয়, কেশিয়ার কাম ক্লারিক্যাল পোস্টে কতজনকে ওয়েটিং লিস্ট থেকে টেনে আনা হয়েছে, উনিশ, এদিকে পনেরো চৌত্রিশ, আর সাথে তোমার প্রায় একচল্লিশ জন ক্যান্ডিডেটকে টেনে এনে কেশিয়ার কাম ক্লারিক্যাল পোস্টে চাকরি দিচ্ছে। মাত্র তিনশো থেকে চারশো ভ্যাকেন্সি বেরিয়েছে সবগুলো মিলে। সেখানে ওয়েটিং লিস্ট থেকে চাকরি পেয়ে গেছে প্রায় ষাট থেকে সত্তর জন ক্যান্ডিডেট। সবাইকে কংগ্রেস। এখানে লিস্ট ক্যান্ডিডেট দেওয়া হয়েছে এসসি, এসটি এবং ইউআর ক্যাটাগরি ওয়াইজ। এখানে ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেটদের নাম দেওয়া হয়েছে। এই যে ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেটদের নাম, তাদের কি বলা হয়েছে, কি বলা হয়েছে তাদের, আমরা সেই জিনিসটা আছি। নেক্সট যারা ওয়েটিং লিস্ট থেকে স্থান পেয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, সেখানে স্থান পেয়েছে এগারো জন। এখন চিন্তা করো, যদি তিনশো চারশো জনের একটা রিক্রুটমেন্ট প্রসেসে যদি সত্তর জনকে ওয়েটিং লিস্ট থেকে টেনে এনে চাকরি দেওয়া যায়, টেন পার্সেন্টকে চাকরি দেওয়া যায়, তাহলে জেআরবিটি আড়াই হাজার ক্যান্ডিডেটকে যদি হতো জিনিসটা প্রায় তিনশো চারশো গ্রুপ সিতে প্রায় হাজার ক্যান্ডিডেট চাকরি পেত, গ্রুপ ডিতে প্রায় পাঁচশো থেকে সাতশো ক্যান্ডিডেট চাকরি পেত, পুলিশ কনস্টেবলে সেই দুই থেকে তিনশো জন ক্যান্ডিডেট চাকরি পেত, কিন্তু সেই ওয়েটিং লিস্টের ব্যবস্থা কিন্তু করা হয়নি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক যেইভাবে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে ছিল, যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা না করা হতো কিন্তু ষাট থেকে সত্তর জন কিন্তু চাকরি পেত না। তারা চাকরি পাচ্ছে এবং চাকরি কবে পাচ্ছে? আজকের ডেটে, আজকের ডেটে এখানে কী বলা হয়েছে দেখো, to receive offer letter from ছয় পাঁচ দুই হাজার পঁচিশ, ছয় পাঁচ দুই হাজার পঁচিশ থেকে অফার লেটার দুপুর এগারোটা থেকে অফার লেটার দেওয়া হবে, দুপুর এগারোটা থেকে অফার লেটার কালেক্ট করা বলা কালেক্ট করতে বলা হয়েছে এবং অফার লেটার তেরো মের ভিতরে সাবমিট করতে বলা হয়েছে। অর্থাৎ ওয়েটিং লিস্টে ভাগ্যবান ক্যান্ডিডেটদের বলা হয়েছে তোমরা আজকের ডেটে দুপুর একটার দিকে আসো, এসে অফার লেটার নিয়ে যাও এবং তেরো তারিখের ভিতরে সাবমিট করো। যদি ওয়েটিং লিস্ট না থাকতো তারা কিন্তু অফারও পেতো না, তারা কিন্তু সেই স্বপ্ন আর পূর্ণ হতো না। ওয়েটিং লিস্ট থাকাতে কিন্তু স্বপ্নটা পূর্ণ হয়েছে। এখন কোঅপারেটিভ ব্যাংক যদি ওয়েটিং লিস্ট দিতে পারে, টিপিএসসি কেন ওয়েটিং লিস্ট দিতে পারছে না, জেআরবিটি কেন ওয়েটিং লিস্ট দিতে পারছে না, ত্রিপুরা পুলিশ কনস্টেবল কেন ওয়েটিং লিস্ট দিতে পারছে না, টিএসআর যে রিক্রুটমেন্ট হয়েছে সেটা কেন ওয়েটিং লিস্ট দিতে পারছে না, সেটা কিন্তু কোশ্চেন জাগে। সমস্ত চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের কোশ্চেন জাগে। আজকে ডেটে যদি জেআরবিটি গ্রুপ সিতে যেখানে চব্বিশশো প্লাস পোস্ট খালি পড়েছিল, দেড় হাজার প্লাস ক্যান্ডিডেট নিয়োগ হয়েছে, মানে সব কিছু মিলে বাদ গিয়েছে উনিশশো নিয়োগ হয়েছে, অনেকে চাকরি পেয়েছে, চাকরি করেনি, অনেকে বেটার অপরচুনিটি শিক্ষক পদে পেয়েছে, টিপিএসসিতে পেয়ে গেছে। তাহলে ওই ওইখানে প্রায় নয়শোর মতো পোস্ট খালি পড়েছিল জেআরবিটি গ্রুপ সিতে। যদি ওয়েটিং লিস্ট থাকতো, দেখো আজকে নয়শো জনের নাম এরকম ওয়েটিং লিস্টটা থাকতো, নয়শো জন আরও ক্যান্ডিডেট চাকরি পেতো। যারা দুই তিন চারের জন্য, যারা একশো চোদ্দো পেয়ে চাকরি হয়েছে ইউআরে, যারা একশো দশ পেয়েছে, একশো এগারো পেয়েছে, বারো পেয়েছে, তারাও কিন্তু আজকে চাকরি পাওয়ার কথা ছিল। গ্রুপ ডিতে আড়াইশো আড়াইশো আড়াই সরি আড়াই হাজার প্লাস ক্যান্ডিডেটকে কাছাকাছি অফার বন্টন করার পরিকল্পনা ছিল, ম্যাক্সিমাম দুই হাজার মতো জয়েন করেছে, বাকিরা অন্য চাকরিতে বা অন্য বেটার অপরচুনিটি পেয়ে চলে গেছে। সেখানে কিন্তু পাঁচশো থেকে সাতশো পোস্ট খালি পড়ে আছে জেআরবিটি গ্রুপ ডিতে। হ্যাঁ, সংখ্যাটা এরকমই হবে পাঁচশো থেকে সাতশো। যদি ওয়েটিং লিস্ট থাকতো তাহলে পাঁচশো সাতশো ক্যান্ডিডেট নতুন করে চাকরি পেত, যারা ষাট পেয়েছে ইউআরে তারাও চাকরি পেত, যারা এসসিরা পঞ্চান্ন পেয়েছে তারা চাকরি পেত, ইউআর যারা আটচল্লিশ পেয়েছে তারাও চাকরি পেত। কতটা পরিবারের ভাগ্য বদলে যেত, কতটা পরিবার খুশির হাওয়া বইতো, এটা একদম অকল্পনীয়। পুলিশ কনস্টেবলের সেম, অনেকে এসএসসিতে পেয়ে গেছে, অনেকে শিক্ষকে পেয়ে গেছে, মানে বেটার বেটার অপরচুনিটি যারা পাচ্ছে তারা চলে যাচ্ছে। তাহলে ওই পোস্টগুলো কী পড়ে যাচ্ছে? ওই পোস্টগুলো খালি পড়ে যাচ্ছে। তো সরকার বা দপ্তর যদি চিন্তা ভাবনা করতো ওই খালি পোস্টে নতুন ক্যান্ডিডেটের চাকরি দেওয়া যাবে মেরিট লিস্ট মেনে, নিচে মেরিট লিস্ট তো একটা সংখ্যা ওয়াইজ হয়, আমার যদি দুশো জন ক্যান্ডিডেট নেওয়া করা হয় মেরিট লিস্টে তো দুশো জন ক্যান্ডিডেট থাকে, এরপরে তো আরও তিন চারশো জন ক্যান্ডিডেট থাকে, সিরিয়াল বাই দুশোর পরে যারা দুশো এক দুই তিন চার পাঁচ ছয় ছিল তাদের ডেকে এনে চাকরিটা দেওয়া যেত, ওয়েটিং লিস্ট মেনে চাকরিটা দেওয়া যেত। কিন্তু সরকার বা দপ্তর সেটা চিন্তা ভাবনা করেনি, যার জন্য জেআরবিটি গ্রুপ সিতে নয়শো, গ্রুপ ডিতে পাঁচশো পাঁচশো থেকে ছয়শো, পুলিশ কনস্টেবল এক থেকে দুইশো, টিপিএসসি মিসেলেনিয়াস থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কম্বাইন ওয়ান টু থ্রি যেটাতেই বলো প্রত্যেকটাতে শত শত ভ্যাকেন্সি খালি পড়ে আছে একমাত্র ওয়েটিং লিস্ট না দেওয়ার কারণে। একদিকে কি হচ্ছে, একদিকে বেকার চাকরি হতে সে ভাই বোনরা চাকরির সুযোগটা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে দপ্তরে পোস্ট খালি পড়ে থাকছে, নিয়োগ হচ্ছে না, মানে নিয়োগে ওয়েটিং লিস্ট একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। ওয়েটিং লিস্ট না থাকার জন্য এই প্রসেসগুলো কমপ্লিট বা প্রসেসের পুরো ভ্যাকেন্সিগুলো ফুলফিল করা যাচ্ছে না, প্রত্যেকটা ভ্যাকেন্সিতে পোস্ট খালি পড়ে যাচ্ছে। এখন কত হলো হাইকোর্ট, ত্রিপুরা সরকার মানে ত্রিপুরা হাইকোর্ট যদি ওয়েটিং লিস্ট দিতে পারে, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক যদি ওয়েটিং লিস্ট দিতে পারে, তাহলে অন্যান্য দপ্তরগুলো ওয়েটিং দিতে পারছে না কেন? সেটা কি বেকারদের সাথে কি ছেলে খেলা বা প্রতারণায় সামিল নয়? সেটা সবচেয়ে বড় কোশ্চেন। ওয়েটিং লিস্টের বাবার দাবিতে পুলিশ কনস্টেবল চাকরি করতেছে ভাইবোনরা বারবার আন্দোলন করছে, বারবার প্রটেস্ট করছে, কিন্তু তাদের কোনো দায়িত্ব বা তাদের কোনো দায়িত্ব সরকার নিচ্ছে না। গ্রুপ সি গ্রুপ ডির সময় চাকরি করতেছে ভাই বোন ওয়েটিং লিস্টের জন্য বারবার গিয়েছে, কিন্তু টিআরবিটি বা সরি জেআরবিটি বা টিপিএসসি ডিনাই করে দিয়েছে যে ওয়েটিং লিস্টে কোনো প্রাবধান নেই, ওয়েটিং লিস্ট দেওয়া যাবে না। তাহলে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কীভাবে দিল? নিয়ম আছে, সরকার যদি চায়, টিপিএসসি যদি চায়, দপ্তর যদি চায়, নিয়মের বদলাতে পারে, নিয়ম মডিফিকেশন করতে পারে, অ্যামেন্ডমেন্ট করতে পারে। কার সাথে অ্যামেন্ডমেন্ট করা হবে? বা চাকরি হচ্ছে বেকার ভাই বোনদের সাথে তো অ্যামেন্ডমেন্ট করা হবে, ত্রিপুরার জনগণের সাথে তো অ্যামেন্ডমেন্ট করা হবে। যেই জিনিসটা অ্যামেন্ডমেন্ট করলে জনগণের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, চাকরি হচ্ছে ভাই বোনের কল্যাণ হবে, সেই জিনিসটা অ্যামেন্ডমেন্ট করা দরকার আমাদের পক্ষে, সেটাই দাবি থাকবে। ওয়েটিং লিস্টের প্রাবধান যেগুলো আগে হয়ে গেছে সেগুলি তো দেওয়া সম্ভব না। ইন ফিউচার যে চাকরিগুলো হবে, জেআরবিটি টু আসবে, তারপর পুলিশ কমিশন নতুন নয়শো ষোলো জনের ভ্যাকেন্সি আসবে, তারপর অন্য অন্য যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো হবে বা যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো বিধানিক অফার বিবন্টন করা হচ্ছে সেইগুলো যাতে ওয়েটিং লিস্ট অবশ্যই দেওয়া হয়, ওয়েটিং লিস্ট যাতে অবশ্যই দেওয়া হয়, ওয়েটিং লিস্ট যাতে অবশ্যই দেওয়া হয়। ওয়েটিং লিস্ট থাকলে প্রচুর চাকরি হতে বেকার বাইক ভাগ্য কিন্তু বদলে যাবে। আর যারা যারা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ওয়েটিং লিস্ট থেকে মেরিট লিস্টে স্থান পেয়েছো, তারা আজকে দুপুর একটার ভিতরে কিন্তু চলে যাবে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসে। সেখানে তোমার অফার বিলি বন্টন করা হবে। এটা এটা সই হয়েছে পাঁচ তারিখে date, managing director Tripura state cooperative bank উনি সই করেছে, এটা বৈধতা আছে। তোমরা যারা যারা এখনও দেখোনি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ চাকরি হচ্ছে ভাই বোনদের কাছে অনুরোধ থাকবো, আজকের ভিতরে কিন্তু অফার লেটারটা সংগ্রহ করতে হবে। আজকের ভিতরে যদি অফার লেটারটা সংগ্রহ না করো কিন্তু সেটা কিন্তু ডিসমিস হয়ে যাবে এবং পরবর্তী সময়ে এর নিচে যে ক্যান্ডিডেটটা আছে তাদের টেনে কিন্তু ওয়েটিং লিস্ট অনুযায়ী চাকরি দেওয়া হবে। তোমার জীবনের একটা বছর, একটা বছর না, তোমার জীবনে বিরাট বড় একটা অংশ কিন্তু হারিয়ে যাবে। তাই তোমাদের সবাই রিকোয়েস্ট করবো ওয়েটিং লিস্ট অনুযায়ী, নাম অনুযায়ী তোমরা চাকরি অফারটা খুব শীঘ্রই সংগ্রহ করার জন্য আজকের ভিতরে এটা সংগ্রহ করতে হবে, তেরো তারিখের ভিতরে জমা দিতে হবে। এবং পাশাপাশি আমরা এটাও আশা রাখবো ত্রিপুরার যে অন্যান্য রিক্রুটমেন্ট প্রসেসগুলো হবে, যেগুলো হচ্ছে বা হবে, সেগুলো তো ওয়েটিং লিস্ট দেওয়া হয়। এবং পুলিশ কনস্টেবল আশা করছি অফার লেটার যেটা এই সপ্তাহ তেরো বা চোদ্দো তারিখ বন্টন করা হবে, যতটুকু শোনা যাচ্ছে তেরো তারিখ বন্টন করা হবে, তোমরা সবাই প্রস্তুত থেকো। তেরো তারিখ পুলিশ কনস্টেবল চাকরি হতে ভাই বোনদের হাতে অফার দেওয়া হবে। অফারের যে আপডেটটা আমরা এতটুকু জানতে পেরেছি, তেরো তারিখ সবাই তোমরা প্রস্তুত থাকো। তেরো তারিখ এর মধ্যে আজকালকার ভিত্তিতে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, আজকে মানে আশা করছি আজকের ভিত্তিতে নোটিফিকেশন পেয়ে যাবে। সেই নোটিফিকেশন অনুযায়ী তোমরা প্রস্তুত থাকো। অফার লেটার সংগ্রহ করার জন্য তোমাদের একটা টাইম দেওয়া হবে, তোমরা আগে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমার গার্জিয়ানরা পরে যেতে পারবে, তার আগে পরে সে রেজিস্ট্রেশন অন্যান্য প্রসেসগুলো সেগুলো কমপ্লিট করবে। আশা রাখছি আমরা যখন কনফার্ম নিউজ পাবো তখনই তোমাদের জানাবো। আশা রাখছি তেরো তারিখের ডেটে অফার লেটার বন্টন করা হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। আমরা সবসময় তোমাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। তোমরা ভালোভাবে প্রস্তুত হও, নেক্সট চাকরির জন্য প্রস্তুত হও। আশা করছি তোমাদের ভাগ্য হলুদ খাম জুটবে এবং তোমরাও একজন সরকারি কর্মচারী হিসাবে ত্রিপুরা সরকারের অধীনে চাকরি করে নিজের জীবনকে আরও প্রতিষ্ঠিত করতে পারবে এবং মা বাবার মুখে সে হাসিটা ফোটাতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.